বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরবময় ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দৌলতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রার নেতৃত্ব দেন মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এ জিন্নাহ কবির। পরিচালনায় দৌলতপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ও দৌলতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস সাহেব এবং সংগ্রামী senior vice president Mohammad Matin master.
সহসভাপতি মতিন মাস্টার। শুধু একটা কথা বলতে চাই, যারা বিগত সনে, বিগত সময়ে, দুঃসময়ে বিএনপির সাথে কাজ করে নাই, তাদের কোনো অবস্থায় সামনে আসতে দেব না।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, জিন্নাভাইয়ের ভয় নাই।
বর্ণাঢ্য এই শোভাযাত্রায় অংশ নেন দৌলতপুর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক ও হাজারো জনতা। আনন্দ উল্লাস, দেশমাতৃকার প্রতি অঙ্গীকারে ভরে ওঠে দৌলতপুরের রাজপথ।
সম্মানিত সভাপতি সিরাজ হোসেন সিরাজ ভাই তার বক্তৃতা দিবেন এবং এখানে সমাবেশ শেষ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে যারা এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে সমস্ত নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছে,
আপনারা ওই
আপনারা এখনো এই আওয়ামী লীগের দুঃশাসনে নির্যাতিত হচ্ছে, সেটা আমার সহসভাপতি মতিন মাস্টার বলে দিয়েছে। আমাদের বিরুদ্ধে হাতটাকে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। ওই অপশক্তি যাতে আমাদের এই নির্যাতিত BNP নেতা কর্মী সাধারণ পাবলিককে তারা ধোঁকা দিয়ে তাদের অবস্থান উপরে নিয়ে।
Mohammad Ali Akbar Hossain, AR news 24, Manikganj.